একক সংগঠন হিসাবে ছাত্রদলই একশো প্লাস এবং এক্স্যাক্টলি যদি বলি আমি একশো পঞ্চাশ প্লাস আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছেন এই আন্দোলনে। তো আমি জানি না কয়জন ছিল বা কারা ছিল, বর্তমান উপদেষ্টা বলেন বা যারা এনসিপির নেতৃবৃন্দ, কিন্তু আমি বলতে পারবো আমি ঠিক পৌনে দশটার সময় আমি পাঁচ তারিখে শহীদ মিনারে অংশগ্রহণ করি। সাড়ে পনেরো বছর আমাদের দল স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে আছি। আমরা প্রকাশ্যে রাজনীতি করতে গিয়ে আমার হল থেকে বের হইতে হয়েছে, আমাকে নির্যাতনের শিকার হইতে হয়েছে। ছাত্রলীগ আমার উপরে অতর্কিতভাবে হামলা করেছেন এবং আমাকে একটা ইট দিয়ে আমার পিছনে আঘাত করেছেন এবং আমি এখনো যদি চোখ বন্ধ করে কল্পনা করি আমি ওই আঘাতের মানে ব্যথা বা এখনো আমি অনুভব করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি ফ্ল্যাশ টিভির আয়োজিত ফিরে দেখা আমার আমি। ফিরে দেখা আমার আমিতে আপনাদের সবাইকে স্বাগত। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনার শাসনামলে এদেশের হাজারো মানুষ গুম, হত্যা, অত্যাচার, অপমান, লাঞ্ছনার শিকার রয়েছে। হাজারো মানুষের ভিতর হাজারো না বলা কথা। আর এই না বলা কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমানে কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ হোসেন। আমরা আজকে এই ছাত্রদলের এই নেতার সাথে কথা বলবো এবং গল্প করব, জানবো কেমন ছিল এই দীর্ঘ পনেরো বছরের সময়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
বর্তমানে ব্যস্ততা কি নিয়ে যাচ্ছে?
আসলে আমাদের আমরা যেহেতু রাজনীতি করি, ছাত্র সংগঠনের একজন কর্মী বা নেতা যাই বলেন, আমাদের মূলত ব্যস্ততা থাকে রাজনীতি কেন্দ্রিক, রাজনৈতিক প্রোগ্রাম, মিছিল, মিটিং এগুলো নিয়ে ব্যস্ত। পাশাপাশি আমি এই ক্যাম্পাস থেকেই বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এমবিএ শেষ করেছি এবং এমআইএস ডিপার্টমেন্ট থেকে, এবং এখানেই আমি এমফিল গবেষণায় অধ্যয়নরত। তো আমি একটু পড়াশোনায় সময় দিচ্ছি, পাশাপাশি রাজনীতি নিয়ে আমাদের বেশি ব্যস্ততা থাকতে হচ্ছে।
যাচ্ছে ছত্রিশ দিনের যে আন্দোলন, পাঁচই আগস্টে দেশ একটা নতুন ভাবে দেশ পেয়েছে। এই যে ছাত্র জনতার এই আন্দোলনে এই যে বাংলাদেশ আমরা পেয়েছি, এটার অনুভূতি আপনার কাছে কেমন?
আসলে এটার অনুভূতি অন্যরকমের। যারা এই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছেন, সরাসরি এই ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার পতনে সরাসরি রাজপথে আন্দোলন করেছেন এবং পাঁচ তারিখে যখন স্বৈরাচার হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছেন, আসলে এটার অনুভূতিটা অন্যরকমই। কারণ আমরা দীর্ঘ এই দল সাড়ে পনেরো বছর এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছেন এবং আমরা যারা ছাত্র রাজনীতি করি, আমার ব্যক্তিগত রাজনীতির বয়স এক যুগ প্লাস, তো স্বাভাবিকভাবে আমরা মনে করছিলাম যে এই স্বৈরাচারের হাত থেকে আমরা মুক্ত হওয়ার জন্য আমাদের আরো দীর্ঘ সময় অপেক্ষা হতে হবে, কিন্তু আল্লাহর রহমত এবং ছাত্র জনতা এবং আপামর জনসাধারণের সক্রিয় আন্দোলনের মুখে স্বৈরাচার হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। এর আনন্দ অনুভূতি অন্যরকমের, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
যেহেতু আপনি একজন ছাত্র, ছাত্র রাজনীতির সাথে এখন এখনো জড়িত, তো সেই জায়গা থেকে এই ছত্রিশে জুলাই যে জুলাই অভ্যুত্থান আমরা বলি, এখানে আপনার অবদান কি ছিল?
আসলে আমাদের আমরা যারা জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে সক্রিয় অংশগ্রহণ করেছি, আমি যদি আমার ব্যক্তিগতভাবে বলি, আমি ঢাকা ইউনিভার্সিটির দশ এগারো সেশনের একটা রেগুলার স্টুডেন্ট। আমি মহসিন হল, হাজী মোহাম্মদ মহসিন হলের আবাসিক শিক্ষার্থী ছিলাম। আমার এই আন্দোলন রাজনীতি করতে গিয়ে বিএন বিএনপি তথা জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতি করতে গিয়ে আমি আমার হল থেকে বের হয়ে যেতে হয়েছে এবং আমাকে বাধ্য করা হয়েছে। আমার ক্যাম্পাসে আমার হামলার শিকার হইতে হয়েছে। তার মানে আপনি যদি বলেন এই এগারো সাল থেকে শুরু করে ওরা যখন কোটা সংস্কার আন্দোলনের জন্য ডাক দিয়েছিলেন, ওই পর্যন্ত আমরা মাঠে স্বৈরাচার হাসিনাকে আমরা প্রত্যক্ষভাবে বা সরাসরি প্রকাশ্যে স্বৈরাচারী বলেছি। তারপর আপনি যখন বলবেন যে ছাত্ররা যখন আন্দোলনে ডাক দিয়ে দিয়েছিলেন, মানে ওরা সাধারণত কোটার আন্দোলন নিয়ে শুরু করেছিলেন, আমরাও তখন ওদের সমর্থন দিয়েছি এবং ওরা যখন এক দফার দাবি আদায়ের জন্য আন্দোলন করেছেন এবং আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের সাথে সমন্বয় করে বা মতামত নিয়েই ওরা এক দফার দাবি ডাক দিয়েছিলেন, আমরা ওদের সাথে প্রথম থেকে শেষ দিন পর্যন্ত আমরা একসাথে ছিলাম এবং মাঠে থেকে আমরা আন্দোলন করেছি।
একসাথে মাঠে
আপনাকে আমি একটা পয়েন্ট বলবো, আমি পার্সোনালি একটু প্রচার বিমুখ, এটা আমার রাজনীতির সহযোদ্ধা, সহকর্মী, বন্ধু বান্ধব, ছোট ভাই, বড় ভাই সবাই জানে। আসলে আমি কখনো ফুটেজ কেন্দ্রিক, ফেসবুক কেন্দ্রিক এই রাজনীতিটা করিনি। আপনাকে আমি বলতে পারি, পাঁচ তারিখে শহীদ মিনারের দশটার সময় আমাদের ছাত্র জনতার ডাকে আমাদের একত্রিত হওয়ার কথা ছিল। তো আমি জানি না কয়জন ছিল বা কারা ছিল, বর্তমান উপদেষ্টা বলেন বা যারা এনসিপির নেতৃবৃন্দ, কিন্তু আমি বলতে পারবো আমি ঠিক পৌনে দশটার সময় আমি পাঁচ তারিখে শহীদ মিনারে অংশগ্রহণ করেছি এবং তখন পঞ্চাশ থেকে একশো জনের মতো ছাত্র জনতা ওখানে অংশগ্রহণ করেছিলেন। তখন পুলিশের রাবার বুলেট বা গুলির তোপের মুখে আমাদের ওখান থেকে সরে যেতে হয়েছে। এটা তো আমি পাঁচ তারিখের কথা বললাম। তারপর আমরা যখন শুনতে পারলাম, আমরা তখন আশ্রয় নিয়েছিলাম ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিং এর ভিতরে। আমি এবং আমি সহ আমার সহযোদ্ধা বা সহকর্মী ছাত্র দলে যারা ছিলেন বিভিন্ন ইউনিটে। তো আমি তার আগে বলবো চার তারিখ, তিন তারিখ, মানে প্রত্যেকটা প্রোগ্রামে যখনই ছাত্ররা মানে বৈষম্য বিরোধীর ব্যানার বা নেতৃবৃন্দরা যখনই আমাদের এই আন্দোলনের প্রোগ্রাম থ্রো করেছে, ঘোষণা করেছে, আমরা সব সময় তাদের সাথে মাঠে অংশগ্রহণ করেছি, সমর্থন দিয়েছে।
সমর্থন দিয়েছে।
তার মানে আমি যদি এক কথায় বলতে চাই যে আমরা শুধু ছত্রিশ দিন না, বিগত পনেরো বছরে আমাদের এই সংগঠন স্বৈরাচার বিরোধী হাসিনার পতনের আন্দোলনে সক্রিয়ভাবে মাঠে অংশগ্রহণ করেছেন। এখন এটার জন্য যদি আপনি বলতে চাচ্ছেন চান বা আমি যদি বলতে বলতে পারি, একক সংগঠন হিসাবে ছাত্রদলই একশো প্লাস এবং এক্স্যাক্টলি যদি বলি আমি একশো পঞ্চাশ প্লাস আমাদের ভাইরা শাহাদাত বরণ করেছেন এই আন্দোলনে।
এই যে পনেরো বছর আপনার রাজনীতি যখন থেকে শুরু তখন থেকে বলতে মানে বলা চলে আওয়ামী লীগ সরকারের ক্ষমতা শুরু, সরকার শুরু। তো এই যে পনেরো বছর ছাত্র দলের রাজনীতিতে আপনি এখনো সক্রিয় আছেন, কেমন ছিল এই পনেরো বছর আপনাদের সাথে, আবার আপনার সাথে?
আসলে স্বৈরাচার বিরোধী আন্দোলন বা আমাদের বিএনপি ওয়ান ইলেভেনের পরে বা দুই হাজার সাত সালের পরে এখন পর্যন্ত মানে বিরোধী দলে আছেন বা ছিলেন। সেক্ষেত্রে আপনি যদি তত্ত্বাবধায়ক সরকারের দুই বছর বাদ দেন তাহলে একেবারে অ্যাবসোলিউট ভাবে দুই হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনের পরবর্তী সময় প্রায় সাড়ে পনেরো বছর আমাদের দল স্বৈরাচার বিরোধী আন্দোলন এবং গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা মাঠে আছি। এবং আমি যদি পার্সোনালি বলি, আমি এগারো সাল থেকে শুরু করে পঁচিশ সাল, তার মানে আমি নিরেট তেরো বছর আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছি। তার জন্য আমার হামলার শিকার হইতেছে, মামলার শিকার হইতেছে, আমার হাজত বাস করতে হয়েছে, কিন্তু আমরা কখনোই দমে যাইনি। এবং ইনশাল্লাহ আমরা আসলে আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করতে মানে বাধ্য করেছি। সে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় কলেজগুলোয় যারা ছাত্রদলে বিশ্বাসী ছিলেন, আমরা তো প্রকাশ্যে রাজনীতি করেছি, আসলে আমরা কখনো গোপনে রাজনীতি করিনি, আমরা ছাত্রলীগের ছায়াতলে রাজনীতি করিনি। আমরা প্রকাশ্যে রাজনীতি করতে গিয়ে আমার হল থেকে বের হইতে হয়েছে, আমাকে নির্যাতনের শিকার হইতেছে। আমি যেখানে অবস্থান করতেছি এটা বিজনেস ফ্যাকাল্টি ঢাকা ইউনিভার্সিটি, আমি ঠিক এর সামনে আমি যখন সপ্তম সেমিস্টারের স্টুডেন্ট, আমার সময়টা দুই হাজার তেরো সালের এই সময়টায়, মানে ওই সময় যখন আমার সপ্তম সেমিস্টারের পরীক্ষা চলতেছে, তখন এই ফ্যাকাল্টির সামনে বসেই ছাত্রলীগের দ্বারা আমি নির্মমভাবে হামলার শিকার হয়েছি।
পনেরো বছরের মধ্যে জেল জুলুম কেমন ছিল আপনার?
আসলে আমি পার্সোনালি আমাদের আমার নামে একাধিক মামলা হয়েছেন, একাধিকবার হামলার শিকার হয়েছেন, আমি কয়েকবার মানে পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছি, কিন্তু বিভিন্ন কারণে আমার আসলে এবং আমার হাজতখানায় থাকতে হয়েছে, আমার রাত পাহাড় হতে, কিন্তু আমি ভাগ্যের ক্রমে অথবা যাই বলে না কেন আমার জেলে যেতে হয়নি। এটা আসলে আল্লাহর কাছে শুকরিয়া।
বাংলাদেশ তো কখনো ভাবে নাই বা আমরা ভাবিনি যে একচল্লিশের আগে আওয়ামী লীগ সরকার পতন হবে। যে তখন কি মনে হয়েছিল যে এই জাতীয়তাবাদী ছাত্র দলের সাথেই থাকা উচিত না রাজনীতি ছেড়ে দেওয়া উচিত?
আসলে আপনি একটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং প্রশ্ন করেছেন। আসলে আমরা লোয়ার মিডল ক্লাস বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমি গ্রামে বড় হয়েছি। আমাদের বাবা মারা আমাদের উচ্চশিক্ষার জন্য ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ভর্তি করাইছেন বা পাঠাইছেন, কষ্ট করেই কিন্তু আমাদের পড়াশোনা করিয়েছেন। কিন্তু আসলে আমাদের মনে লালিত যে স্বপ্ন, সমাজ ব্যবস্থার পরিবর্তন, রাজনীতির গুণগত এবং কাঠামোগত পরিবর্তনের জন্য আসলে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতিতে উদ্বুদ্ধ হয়েছে। তার মানে স্বপ্ন যেহেতু আমাদের পবিত্র, আশা যেহেতু বড়, আমরা যেহেতু দেশ পরিবর্তনের জন্য রাজনীতিতে এসেছি, এই জন্য আমরা কখনোই দমে যাইনি, আমরা কখনোই হতাশ হইনি। আসলে চোদ্দ সালের পাঁচই জানুয়ারির যে নির্বাচন, ওই নির্বাচন যদি আওয়ামী লীগ একতরফাভাবে না করতেন তাহলে অবশ্যই বিএনপি বিপুল ভোটে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকারে আসতেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য, একতরফাভাবে আওয়ামী লীগ নির্বাচন করেছেন এবং রাষ্ট্রীয় ক্ষমতা এসেছেন, বিএনপি আন্দোলন থেকে সরে যায়নি, আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আন্দোলন থেকে সরে যাইনি। তবে ওই সময়টা পাঁচ তারিখে, চোদ্দ সালের পাঁচ তারিখের পরবর্তী সময়টা শুরু করে ম্যাডাম আঠারো সালের আটই ফেব্রুয়ারি যখন জেলে যেতে হয়েছেন, এই সময়টা বিএনপির জন্য বেশি খারাপ ছিলেন আমি আমার মতে বলবো। তখন এমন হয়েছে যে তার পরবর্তী সময় উনিশ, বিশ, একুশ, বাইশ এই সময়টা আরো বেশি খারাপ ছিল। আসলে আমি পার্সোনালি, আমার বাবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের উনি একজন গার্ডিয়ান, উনিও আমার এই রাজনীতিটাকে একসময় মেনে নিতে পারেনি। উনি চাইছিলেন সরে যেতে বলছে, অথবা আমি একজন নিজের মানে কেরিয়ারের কথা চিন্তা করতে বলেছেন।
সরে যেতে বলছে।
তার স্বপ্ন ছিলেন আমি বিসিএস ক্যাডার হব, আমি নিজের ভাগ্যের উন্নয়ন করব, পরিবারের দায়িত্ব নেব। কিন্তু আসলে আমি কারো কথাই শুনিনি। আমি যেহেতু আমি আগেই বলেছি, যেহেতু আমাদের স্বপ্ন ছিল পবিত্র দেশ গঠন, দেশের বর্তমান রাজনীতি পরিবর্তনের জন্য আমরা যেহেতু রাজনীতিতে এসেছি, আমরা দমে যাইনি। এজন্য ওই সময়টায় আমরা প্রায় আমি চার বছর বাড়িতে যাইনি। এক সময় চার বছর বাড়িতে না গিয়ে, মানে এখন বলতে পারেন কেন যাইনি, কারণ বাবার প্রশ্ন, বাবার প্রশ্নের সম্মুখীন হতে হয়েছে, মায়ের, পরিবারের, আত্মীয় স্বজনের, এলাকাবাসী, আমরা মেধাবী ছাত্র, কেন আমরা নিজের জীবনকে আমরা জলাঞ্জলি দিচ্ছি? কিন্তু আমরা কখনোই দমে যাইনি এবং আমাদের ভিতরে একটা বিশ্বাস ছিল একদিন শেখ হাসিনার পতন হবে, সেটা এই চব্বিশ বা পঁচিশ বা যে কোনো একটা টাইম, এটা আনসার্টেন পিরিয়ড, কিন্তু আমাদের মনে বিশ্বাস ছিল শেখ হাসিনা একদিন পতন হবেন এবং একদিন এই বাংলাদেশ স্বৈরতান্ত্রিক থেকে মুক্ত হবেন এবং গণতন্ত্রের পন্থায় আসবেন।
সেই বিশ্বাসেই রাজনীতি করে যাওয়া।
অবশ্যই সেই বিশ্বাস আমরা এখনো ধরে রাখছি, এখনো কিন্তু আমরা গণতান্ত্রিক পন্থা আসতে পারিনি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য ছাত্রদল বিগত স্বৈরাচার হাসিনার সময় যেমন রাজপথে ছিলেন, এখনো আছে, ভবিষ্যতেও গণতান্ত্রিক পন্থা বজায় রাখার জন্য ছাত্রদল সদা প্রস্তুত থাকবেন এবং সদা জাগ্রত থাকবেন। আমার এই ক্যাম্পাসে আমার ফ্যাকাল্টির সামনে আমি যখন সেভেন সেমিস্টারের স্টুডেন্ট থার্ড ইয়ারের, তখন ছাত্রলীগ আমার উপরে অতর্কিতভাবে হামলা করেছেন এবং আমাকে একটা ইট দিয়ে আমার পিছনে আঘাত করেছেন এবং আমি এখনো যদি চোখ বন্ধ করে কল্পনা করি আমি ওই আঘাতের মানে ব্যথা বা এখনো আমি অনুভব করি। ওরা আমাকে আটকাই রাখতে পারেনি। আমি ওদের মানে ই দিয়া মানে সিটে দিয়ে আমি যখন দৌড় দিয়া পালাতেছিলাম, ওরা আমার এই পিছনে পিছনে ধাওয়া করতে করতে মধুর ক্যান্টিন থেকে শুরু করে আমি সেন্ট্রাল মসজিদ পর্যন্ত ওরা আমাকে ধাওয়া করাইয়া নিয়ে গেছে। আমি ওখান থেকে পালাইয়া কোনো রকমের আমার জীবন বাঁচিয়েছি। তো আপনি যদি বলেন আমার জীবনে সবচেয়ে দুঃসহ বা খারাপ স্মৃতি, আমি ওটাকেই বলবো, মানে ওই স্মৃতিটা আমি এখনো ভুলতে পারবো না। আসলে আমরা অরাজনৈতিক পরিবার, আমি আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমার বাবা একেবারে খেটে খাওয়া মানুষ, মানে উনি আসলে রাজনীতি বোঝে না, এই জন্য আমার কারণে ওনারা এলাকায় হেনস্থার শিকার হতে হয়নি, কিন্তু কটু কথা, বিভিন্ন কথা শুনতে হয়েছে, অনেকেই খারাপ মানে পরিস্থিতির শিকার হইতে হয়েছে, মানে আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী সবাই এক এক সময় এমন বলছে যে এই দলের রাজনীতি করে আসলে কি লাভ হবে, মানে কখনোই এই দল ক্ষমতা আসবে না, কখনোই ভালো সময় আসবে না। এবং এলাকায় যারা আওয়ামী লীগের তৎকালীন যারা নেতাকর্মী ছিলেন, যখন আমার বাবা আমার স্থানীয় বাজারে বা যখনই কোনো কাজে জড়িত হইতেন, তখন অবশ্যই তারা এটা নিয়ে মানে ব্যাপক খারাপ কথার সম্মুখীন হতে হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমার এলাকার ওই পরিবেশটা ওই পর্যন্ত খারাপ হয়নি যাতে আমার বাবা মা হেনস্থার শিকার হয়ে হতে হয়েছে।
যেহেতু ছাত্র রাজনীতির সাথে জড়িত, তো সেই জায়গা থেকেই বলতে চাচ্ছি যে জনাব মিয়া মোহাম্মদ রাসেল, আগামীর ছাত্র রাজনীতি কেমন ভাবে মানে কেমন হওয়া উচিত এবং আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত?
ধন্যবাদ। আসলে আমি যেহেতু ছাত্র রাজনীতির সাথে জড়িত, আমি একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় একজন কর্মী বা নেতা যাই বলেন, তো আমরা সবসময় স্বপ্ন দেখে আসছি ক্যাম্পাস কেন্দ্রিক রাজনীতিটা হবে শিক্ষার্থী বান্ধব, জনবান্ধব। এই রাজনীতির মাধ্যমে কোনো একটা স্টুডেন্ট যাতে করে কখনোই বঞ্চিত বঞ্চনার শিকার না হয়। স্টুডেন্ট ক্যাম্পাস থাকবে ছাত্রছাত্রী বান্ধব, যাতে করে প্রত্যেকটা স্টুডেন্ট এই ক্যাম্পাসকে নিজের করে আপন করে ভাবতে হবে। এবং আপনারা জানেন বিগত স্বৈরাচারী শেখ হাসিনা বা আওয়ামী লীগের দোসর হিসাবে আমাদের অপরাপর যে ছাত্র সংগঠন ছাত্রলীগ, নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, তারা হলে হলে গেস্টরুম কালচারের তৈরি করেছিলেন, জোর করে প্রোগ্রামে নিয়ে যেতেন। আমরা চাই এরকম কোনো একটা ক্যাম্পাস হবে না, ক্যাম্পাস হবে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস, ছাত্রদের মধ্যে একটা বাক স্বাধীনতা থাকবে, নিজেদের একটা সংগঠন করার স্বাধীনতা থাকবে। আপনি যদি বলেন তাহলে ছাত্র রাজনীতি আমি এরকম করে দেখব। আর একজন নেতা হিসেবে আপনি যদি বলেন, আমি চাবো যে এই ক্যাম্পাসে প্রত্যেকটা একাডেমিক বিল্ডিং থেকে শুরু করে প্রত্যেকটা স্টুডেন্ট পড়াশোনার ক্ষেত্রে তাদের ফ্যাসিলিটিসটা উন্নত মানের হবে। এর জন্য এই প্রশাসনের প্রশাসনের ওইরকম ছাত্র শিক্ষার্থী বান্ধব কাজ করতে হবে। আর যদি আপনি বলেন বাংলাদেশের রাজনীতি, অবশ্যই আমি দীর্ঘ সময় গণতান্ত্রিক পন্থায় উত্তরণের জন্য আমি রাজনীতি করে আসছি এবং আমি পার্সোনালি চাবো, আমি যখন রাজনীতি আমি রাজনীতি শুরুই করেছি দেশ পরিবর্তনের জন্য, দেশের গুণগত বা রাজনীতির গুণগত এবং কাঠামোগত পরিবর্তনের লক্ষ্যে আমি রাজনীতি করি। তার মানে আমি চাচ্ছি আগামীর রাজনীতি হবে জনবান্ধব রাজনীতি, আগামীর বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, যেখানে আইনের শাসন থাকবে, ন্যায় বিচার থাকবে, দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ আমি চাচ্ছি।
ধন্যবাদ রাসেল ভাই আপনার এই মূল্যবান সময় থেকে ফ্ল্যাশ টিভিতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও, আমার পক্ষ থেকে ফ্ল্যাশ টিভিকেও ধন্যবাদ। দেখা হবে, আড্ডা হবে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, তখন আমরা আড্ডা দিলাম বাংলাদেশ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মিয়া মোহাম্মদ রাসেলের সাথে। কথা বললাম, জানলাম, শুনলাম কেমন হবে আগামী ছাত্র রাজনীতি, কেমন হবে আগামী বাংলাদেশের রাজনীতি। আমরা শুনলাম ছাত্র রাজনীতিতে তার পথ চলা কিভাবে, আমরা জানলাম এই পনেরো বছরের রাজনীতিতে তার সাথে ঘটে যাওয়া গল্প। জনাব মিয়া মোহাম্মদ রাসেলের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।